দেশের বরেণ্য অভিনেত্রী shilpi sorkar opu সাদাকালো যুগে টিভি নাটকের প্রিয় মুখ ছিলেন। এইসব দিনরাত্রিতে অসাধারণ অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। এখনও সমান তালে অভিনয় করছেন গুণী এই অভিনেত্রী। স্বামী অভিনেতা নির্মাতা noresh ভূঁইয়া ও সন্তান ইয়াশ রোহানকে নিয়ে তার সুখের সংসার। ইয়াশ রোহানও ইতোমধ্যে অভিনয় দিয়ে বর্তমান প্রজন্মের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন মা ছেলে, যেখানে ইয়াশের বিয়ে প্রসঙ্গে কথা বলেছেন তার মা শিল্পী সরকার। অভিনেত্রী বলেন, এখন মানুষ বলে ইয়াশকে বিয়ে করানো উচিত, তবে আমি মনে করি তার যখন ইচ্ছে হবে তখনই বিয়ে করবে, ইচ্ছে না হলে করবে না, কারণ জীবনটা তার, এখানে আমি জোর করে কিছু চাপিয়ে দিতে চাই না। এ সময় ছেলের প্রশংসায় অপু বলেন, সে একজন ভালো ছেলে, তবে একটু অগোছালো, সেজন্য মাঝে মধ্যে বকাঝকা করি। পাশ থেকে ইয়াশ বলেন, ধন্যবাদ ঈশ্বরকে, আমার মা আমাকে এই স্বাধীনতাটা দিয়েছেন, বিয়ের জন্য কোনো চাপ দিচ্ছে না, আমিও ওপরওয়ালার কাছেও কৃতজ্ঞ। এই অভিনেতা আরও বলেন, আমার প্রথমে ইচ্ছে ছিল না অভিনয় করার, শখের বশেই এসেছিলাম, কাজ করছি, ভালো লাগছে, যতদিন ভালো লাগবে কাজ করে যাব। এ সময় নিজের অভিনয়ের পেছনে মায়ের অবদান স্মরণ করে ইয়াশ বলেন, আমার অভিনয় শিল্পী হওয়ার পেছনে মায়ের অবদান সবচেয়ে বেশি, কারণ আমার ইচ্ছে ছিল শিক্ষক হওয়ার, তবে মায়ের ইচ্ছেতেই অভিনয়ে আসা, তাই সম্পূর্ণ কৃতিত্বটা তার। অভিনেত্রীর প্রথম নাটক ছিল সুখের উপমা, এরপরই পরিচিতি পান আনোয়ারায় নাম ভূমিকায়, আলোচিত ফেরাতেও ছিলেন বিশেষ ভূমিকায়। শিল্পী সরকার অপুর প্রথম চলচ্চিত্র নিরন্তর। একে একে তাকে দেখা গেছে স্বপ্নজাল, ভয়ঙ্কর সুন্দর, দেবী, লাল মোরগের ঝুঁটি, গুণিন প্রভৃতি ছবি ও ওয়েব সিরিজ নিখোঁজে।